আর এই মুহূর্তে একটি breaking news এর দিকে নজর রাখতে হচ্ছে। পুলিশ হেফাজতে বন্দির রহস্য মৃত্যু। bidhannagar পূর্ব থানায় বন্দি মৃত্যুতে রহস্য। কাস্ট সার্টিফিকেট জাল করে প্রতারণা মামলায় গ্রেপ্তার হন নদিয়ার হরিহর পাড়ার এক বাসিন্দা। পুলিশ হেফাজতে সেই বন্দির রহস্য মৃত্যু। bidhannagar পূর্ব থানায় বন্দি মৃত্যুতে রহস্য। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপ চক্রবর্তী। অনুপ, এই বিষয়ে পুলিশ কি বলছে, কিভাবে এই বন্দির মৃত্যু হলো?
পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে, একেবারে অসুস্থ হয়ে পড়েছিল গতকাল দুপুরবেলা, তারপরে bidhannagar মহকুমা হাসপাতাল সেখানে নিয়ে গেলে মৃত্যুর ঘটনা ঘটেছে। যদিও এখনো পর্যন্ত পরিবারের পক্ষ থেকে থানায় কোনো রকম অভিযোগ হয়নি। bidhannagar পূর্ব থানায় পুলিশের হেফাজতে ছিল এবং বন্দি হেফাজত থাকায় মৃত্যুর ঘটনা ঘটেছে। জালিয়াতি মামলায় কিন্তু একেবারে নদিয়ার হরিহর পাড়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এরপর আদালতে পেশ করার পরে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছিল এবং গতকাল দুপুরবেলার পরেই কিন্তু তাকে bidhannagar মহকুমা হাসপাতাল সেখানে যখন পাঠানো হয়, তার কিন্তু পরবর্তীতে বিকাল 4:30টার পরে মৃত্যুর ঘটনা ঘটেছে। এবং কি কারণে মৃত্যু এই বিষয়ে কিন্তু এখনো স্পষ্ট না হলেও পুলিশ প্রাথমিকভাবে এরা বলছে যে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, যার জন্যই মৃত্যুর ঘটনা ঘটেছে। পুলিশের পক্ষ থেকে যাবতীয় এই বিষয় যেমন খতিয়ে দেখা হচ্ছে, অন্যদিকে এখনো পর্যন্ত পুলিশ স্পেসিফিক ভাবে স্পষ্ট করছে অসুস্থতার কারণে মৃত্যুর ঘটনা ঘটেছে। পরিবার যেহেতু কোনো রকম লিখিত এখনো থানায় অভিযোগ করেনি, কিন্তু অন্য যাবতীয় বিষয় bidhannagar উচ্চপদস্থ আধিকারিক তারা কিন্তু ইতিমধ্যেই খতিয়ে দেখছে।
একেবারে ধন্যবাদ অনুপ।